এই ছাগলটা কিন্তু এগুলোর এই জাতটা তৈরি করা হয়েছে হরিণ থেকে, মায়াবী হরিণ থেকে। তো এই হরিণের কিছুটা বৈশিষ্ট্য কিন্তু আপনারা এই ছাগলটার মধ্যে পাবেন। যেমন দেখুন গলাটা কিন্তু চিকন, পাশাপাশি এদের কান, শিং এবং এদের দৈহিক গঠনটা কিন্তু অনেকটাই হরিণের মতো, কালারও কিন্তু হরিণ হরিণের অনেকটা পেয়ে যায়। তো এই ছাগলগুলো যেমন চঞ্চল তেমন এরা এদের খাবার রুচিটা প্রচুর, যার ফলে কিন্তু এরা খুব দ্রুত এদের শরীরের গঠনটা পরিবর্তন হয়।
সুপ্রিয় দর্শক, আমি সেই সুদূর যশোর থেকে আজকে চলে আসছি রাজশাহীতে। আমি এই মুহূর্তে জানানোর চেষ্টা করব আমার যে খামারে অবস্থান করছি এটা একটা ছাগলের খামার। এখানে অত্যন্ত নামি দামি বিভিন্ন ছাগল রয়েছে, বিটল, তোতাপুরি সহ যে উচ্চ মূল্যের ছাগলগুলো, সে ছাগলগুলো পালন করছে একজন তরুণ উদ্যোক্তা। আমরা আজকে জানানোর চেষ্টা করব কিভাবে তার ছাগলগুলো পরিচর্যা করা হয়, খাবার দেওয়া হয় বা রোগবালাই থেকে রোগ প্রতিরোধ করা হয়, সকল বিস্তারিত তুলে ধরার পাশাপাশি এখানে যে বিটল এবং তোতাপুরি ছাগলগুলো রয়েছে দাম এবং পালন করে কিভাবে সাফল্য অর্জন করা যায় সকল বিস্তারিত থাকবে আমাদের ভিডিওতে। তো রাফি ভাই, আজকের যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালেন, অনেক চমৎকার এই যে ছাগলগুলো দেখালেন, আসলে আপনি বলবেন যে একজন খামারি যদি ছাগল পালনটা শুরু করতে চায় তারা কিভাবে শুরুটা করবে, আসলে যদি একটু আমাদের বলতেন।
জি, আমি যারা তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা রয়েছে বা পুরনো যারা উদ্যোক্তা রয়েছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে ছাগল পালন এটি একটি আর্ট, এটা একটি কলা। এটা শিখতে হলে, এটা করতে হলে আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে। আপনি যদি ধৈর্যশীল না হতে পারেন, আপনি ছাগল কিংবা গরু বা পশু পাখির কোনো সেক্টরে না আসাটাই ভালো। একজন ধৈর্যশীল ব্যক্তি পারবে একটি দেশকে, এই কৃষি সেক্টরটাকে, আমাদের দেশের কৃষি সেক্টরটাকে অনেক উঁচুতে নিয়ে যেতে।
আচ্ছা।
অনেকে আসে যে শখের বসে কিনে ফেলে, টাকা আছে কিনে ফেলে, কিন্তু পরবর্তীতে এগুলোর যে মেনটেনেন্সটা ওটা করতে পারে না। সঠিক সময় খাবার দেওয়ার ব্যাপার থাকে, তাদের রোগটা নির্ণয় করার বিষয় থাকে। অনেক সময় ছোট্ট রোগ থেকে অনেক বড় হয়ে যায় দুই তিন দিনের মধ্যে। যদি শুরুতে এটা না বুঝতে পারে, সেক্ষেত্রে ছাগলের রোগটা বৃদ্ধি পায়, মানে ওই ছোট রোগটা অনেক বড় হয়ে যায়। তো এই জিনিসগুলো শিখতে হলে প্রথমত তাকে ক্রস ব্রিড নিয়ে কাজ করতে হবে। ছোট জাতের ছাগল নিয়ে না কাজ করাই ভালো, যেহেতু আমাদের দেশে খাদ্যদ্রব্যের গোখাদ্যের প্রচুর দাম। ছোট জাতের ছাগলটা মূলত গ্রাম্য পরিবেশে এবং গ্রামের যে কোনো বাসাতে বা গৃহস্থলী বাসাতে পালন করে, এটার কোনো লাভ লসের হিসাব তারা করে না। দিন শেষে ওই ঘাস, কাজ শেষে ঘাস কেটে নিয়ে এসে ছাগলগুলোর সামনে দিল, ওটা খেয়েই তারা ছাগল পালছে বা ওই ভাতের মাড়ের পানি এগুলো দিচ্ছে। তো আপনি যদি মনে করেন যে আমি ওই ছাগলগুলো দিয়ে খামার করে লাভবান হব, এটা কখনোই সম্ভব না।
আচ্ছা।
আর যেটা ক্রস ব্রিড, ক্রস ব্রিডের একটা সময় ছিল যখন আমাদের দেশে উন্নত জাতের ছাগল সেই পরিমাণ ছিল না, এই ক্রস ব্রিডটার একটা ভালো চাহিদা ছিল। ক্রস ব্রিডটা ভালো, এটা গোস্ত এবং দুধের জন্য ভালো। তবে ক্রস ব্রিডটা নিয়ে এখন বর্তমান সময়ে অতিরিক্ত লাভের আশা করা যাবে না। আপনার যেটা খরচ হবে সেই খরচটা উঠে আসবে, আপনার লাভ হবে না, কোনো প্রকার লাভ হবে না। যদি আপনি এই ছাগল সেক্টরে লাভবান হতে চান তাহলে আপনাকে পিওর ব্লাড লাইনের যে উন্নত জাতের এই তোতাপুরি, বিটল, হারিয়ানা আছে, তারপরে আপনার বারবারি আছে, এগুলো নিয়ে কাজ করতে হবে। কারণ হ্যাঁ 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 কারণ আপনার এদের চাহিদাটা এখনো আমাদের দেশে প্রচুর, বাচ্চার চাহিদাটা প্রচুর আছে।
তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু করার সম্ভাবনা আছে।
একটা বিটলের বাচ্চা আপনি তিরিশ থেকে সর্বনিম্ন তিরিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বেচতে পারবেন যদি কোয়ালিটি কালার ভালো আসে। একটা তোতাপুরির বাচ্চা কিন্তু তার চেয়ে বেশিও বিক্রি হয়, এক লাখ বিশ বিশ হাজারেও বিক্রি হচ্ছে, এরকমও বাচ্চা অনেক সময় দেখা যায়, কোয়ালিটি ভালো আছে। বারবারির বাচ্চাগুলো বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে বেচা কেনা হয় তিন মাস চার মাসের, এবং এর চাহিদাটাও প্রচুর। পাশাপাশি আপনার কোটার যেটা, এটা আমাদের বাংলাদেশে মনসা পূজা যারা চট্টগ্রামে থাকে তারা ভালোভাবে জানে। মনসা পূজার সময় তারা সর্বপ্রথম এই হরিয়ানা জাতটাকে পছন্দ করে, শিংগুলো বাঁকা, তারপরে ওরা খুব রাগী হয়, অনেক বড় হয়। তো সেক্ষেত্রে হরিয়ানাটা নিয়ে কাজ করলে আপনার ওর বাচ্চাগুলো, পাঠা বাচ্চা যদি কোয়ালিটি ভালো আসে, ভালো ব্লাড লাইনের হয়, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজারও বিক্রি হয়েছে।
ছোট ছোট বাচ্চাগুলোই।
ছোট ছোট তিন থেকে চার মাসের বাচ্চা এরকম হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, সবাই যে করতে পারছে তা না, কারণ যারা এই ব্লাডটা নিয়ে কাজ করে, মানে যারা বুঝে গেছে, শিখে গেছে যে কোন জিনিসটা নিয়ে পালতে হবে, তারাই মূলত দামটা পায়। আপনি হুট করে কিনে নিলেন, আপনি ওই নিয়ে এসে আপনি ব্রিড করা একটা জাতামাতা, মানে কোনো রকম হরিয়ানার মতো দেখতে হলো, আপনি নিয়ে সবার সামনে যাবেন, ওটা বিক্রি হবে না। ব্লাড লাইনটাকে আপনাকে ভালো মানে দেখে সংগ্রহ করে সেটা থেকে বাচ্চা উৎপাদন করতে পারলেই আপনি লাভবান হবেন।
মানে আপনি যে কথা বলতে চাচ্ছেন যে পরিচর্যা সঠিকভাবে জানতে হবে এবং নিয়মিত এই জ্ঞান অবশ্যই এই ছাগলের প্রতি আপনার পরিচর্যা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, নিয়মিত দেখাশোনা করতে হবে, তারপরে আপনার লাভের আশা।
অবশ্যই। জি জি জি, পরিশ্রম করতে হবে। জি জি জি, ছাগলে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। অল্প যারা ছাগল পালে দিনে মাত্র তিন থেকে চার ঘন্টা ওদের পেছনে সময় দিলে এনাফ। মানে সকালে দুই ঘন্টা, এই বিকালের দিকে দুই ঘন্টা, এটা পরিবারের যে কেউ করতে পারবে। কিন্তু যদি আপনি এটাকে বড় আকারে করতে চান সেক্ষেত্রে আপনার এই দুপুর টাইমটা কোনো সময় দিতে হয় না, ওরা রেস্ট করে। আর আরেকটা কথা বলি, অনেকে যেটা মনে করে যে আমি আজকে কিনলাম কালকে খামারি হয়ে গেলাম, এটা না। আপনি দেখেন একটা, আপনিও নিজেও একজন শিক্ষিত মানুষ, আমিও পড়াশোনা করেছি, আমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করেছি, বা তারও নিচ থেকে অনেক, আমি যেমন নার্সারি থেকে শুরু করেছি, প্লে থেকে শুরু করেছি, আমরা সব পড়ে আসছি। তারপরে এক সময় যখন ইন্টার এসএসসি অনার্স পড়ছি, তখন গিয়ে আমরা তখন অনার্স পাস করলাম, তখন আমাদের হাতে একটা সার্টিফিকেট আসলো যে আমি এখন শিক্ষিত।
মানে দীর্ঘদিন পরিশ্রমের পরে
পর্যায়ক্রমে না, দীর্ঘদিন জ্ঞান অর্জনের পরে কিন্তু আমরা এখন একটা পর্যায়ে আছি, লেভেলে আছি। সার্টিফিকেটের পরে কিন্তু আমাদের একটা কি শিক্ষার মানটা, দক্ষতাটা ধরিয়ে দেওয়া হয়।
দক্ষতা
তো আপনি কিভাবে ধরে নেবেন যে আজকে ছাগল কিনলেন কালকে আপনি খামারি হয়ে গেলেন? এটা না, আপনাকে ওই প্রাইমারি লেভেল থেকেই শিখতে হবে।
সম্ভব না কখনো।
এটার জন্য শুরুতে আপনি ক্রস ব্রিড নিয়ে কাজ করেন, এখানে লাভের আশা করা যাবে না। এখান থেকে যে লাভটা হবে সেটা হচ্ছে আপনি প্রপারলি ছাগল পালনটা শিখতে পারবেন, তারপরে আপনি উন্নত জাতের ছাগল চলে আসেন।
আচ্ছা, মানে পূর্ণ যে সঠিকভাবে যে পরিচর্যা বা পালন সেটা আপনি শিখতে পারবেন।
হ্যাঁ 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 দশ থেকে বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার টাকার মধ্যে ছাগলটা ক্রয় করে দুইটা ছাগল কেনেন, একটা ব্রিডার কেনেন। ব্রিডার রাখবেই, একটা খামারে ব্রিডার লাগবে, সেটা যদি উন্নত জাতেরও না কিনতে পারে অ্যাটলিস্ট দেশি ছাগলের যেন একটা পাঠা রাখে। এটা কি হবে, ছাগলটা সময় মতো হিটে আসবে, আর হিটে যদি আসে তাহলে আপনার ছাগল কখনোই লস হবে না।
আচ্ছা, সুন্দর একটি কথা বলেছেন আপনি, যে আপনি সুন্দর একটা কথা বলেছেন।
একটা কিনলেও আপনি একটা ব্রিডার কিনতে হবে, সেটা দেশি হলেও কিনবেন।
এবং আপনার আরো একটা বিষয় আমি জানতে চাই, এই যে ছাগলগুলো দেখালেন এবং এই যে অনেকগুলো ছাগল, আপনি খাদ্য ব্যবস্থাটা কিভাবে করছেন?
আমরা মূলত ছাগলকে তিন বেলা খাবার দেই। সকালবেলায় বের করলে আমাদের যে খড়কুচিটা রয়েছে, আমাদের রাজশাহীতে এটা অ্যাভেলেবল, অন্যান্য জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন জায়গাতে অনলাইনে কিনছে অনেকেই। তো খড়কুচিটা দিচ্ছি, সাথে গমের ভুসিটা দিচ্ছি পরিমাণ মতো অবশ্যই। আমাদের একটা মগ আছে, মগ মগের অনুযায়ী আমরা যে এক লিটারের মগটা থাকে না, বিভিন্ন কোম্পানির যে পাওয়া যায়, এক লিটারের যে মগটা, ওই মগের সাত মগ দিচ্ছে একটা গামলার মধ্যে খড়কুচি, দুই মগ দিচ্ছে হচ্ছে গমের ভুসি মানে গম চেলটাটা, আর দুই মগ দিচ্ছে হচ্ছে এই মটরের খোসা, আমরা অ্যাঙ্কারের ভুসি বলি, ওইটা দেই, আর পরিমাণ মতো লবণ এবং তিন মগ পানি দিয়ে ওটাকে আমরা মিশ্রণ করি, দিয়ে ওটা আমরা সকালবেলায় ছাগল অনুযায়ী খেতে দিয়ে দিই।
আচ্ছা। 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 আচ্ছা।
এটা গেল। দ্বিতীয় কথা, আমরা দিই কাঁচা ঘাস। অবশ্যই আপনাকে ছাগলের খাদ্য মেনুতে সিক্সটি পার্সেন্ট সবুজ মানে কাঁচা ঘাস, লতা পাতা এগুলো দিতে হবে এবং ফোরটি পার্সেন্ট দানাদার দিতে হবে। তো আমরা সিক্সটি পার্সেন্ট দিতে পারছি না, আমাদের ঘাসটা কমে গেছে, শেষ হয়ে গেছে। তাছাড়া আমরা যতটুকু পারছি চেষ্টা করছি দেওয়ার।
আচ্ছা, দানাদারটা কখন রাখছেন?
কিন্তু যারা খামার করবে, আমরা সকালে এবং সন্ধ্যায়।
আচ্ছা, মানে মিশ্র হিসেবে ব্যবহার করছেন।
হ্যাঁ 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 এটা সকালে এবং সন্ধ্যায়।
আচ্ছা রাফি ভাই, আপনার কথা অনেক ভালো লাগলো এবং আপনি দীর্ঘদিন যাবত এই ছাগল পালন করছেন এবং আপনি একজন দক্ষ খামারিও বলা যায়। তো রাজশাহীর
আমি খামারি থেকেই আর কি এই জায়গায় আর কি কেনা বেচা, কারণ আমাদের দেশে যেটা হয় না, নোংরা একটা জিনিস চলে, সেটা হচ্ছে রিজেক্ট জিনিসটা হাতে তুলে দেওয়ার বিষয়টা ব্যাপারীরা ব্যবসায়ীরা খুব খুব করে এটা।
মানুষকে প্রতারিত করার বিষয়। আচ্ছা।
মানে হাট থেকে বিশ হাজার টাকায় যে একজন খামারি কিনে নিয়ে গেছে, বাচ্চা উৎপাদন করতে পারছে না, ওই ছাগলটা কিনে নিয়ে গিয়ে মানুষের সামনে এই ইউটিউবারদেরকে নিয়ে এসে দেখিয়ে যে এই ছাগলটা তিন মাসের গাভিন, দেড় মাসের গাভিন, এগুলো বলে উচ্চ দামে বিক্রি করে দিচ্ছে। ওই লোকটা আশায় বসে থাকে যে এই ছাগলটা বাচ্চা দিবে, পাঁচ মাস পালন করার পরে সে ছাগলটা আর বাচ্চা দিচ্ছে না, পুনরায় ওদের কাছে আসছে, ওরা আবার পরবর্তীতে আবার আরেকটা ওই চ্যানেলেই দেখিয়ে দিচ্ছে যে এই পাঁচ মাসে তোকে মনে রাখে না, দেখাচ্ছে যে এটা তিন মাসের গাভিন, স্বাস্থ্য ভালো হয়ে যায়। এইভাবে প্রতারণা করতে করতে দেশের এই ছাগল ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে ফেলছে।
আচ্ছা আচ্ছা।
এই জায়গা থেকে নিজের লস হয়েছে, অনেক লস হয়েছে, আমি অনেক ক্ষতিগ্রস্ত, কিন্তু আমি এগুলো বলতে চাচ্ছি না, যা আছে আমি আলহামদুলিল্লাহ।
আসলে এই যে ছাগলগুলো রেখেছেন, তো তাদের বাসস্থান কিভাবে ব্যবস্থাপনা করছেন বা কিভাবে করলেন আর?
আসলে ছাগল পালনের মূল বিষয়টা হচ্ছে বাসস্থান। বাসস্থান যদি ভালো না হয় আপনি ছাগল পালন করে লাভবান হতে পারবেন না। কারণ আমাদের বাংলাদেশের ঋতু হচ্ছে কয়টা? ছয়টা ঋতু, তার মধ্যে তিন ভাগে বিভক্ত, শীত, বর্ষা, গ্রীষ্ম।
আর আমাদের দেশের যে বিজ্ঞানীগুলো আছে, যারা ছাগল বিশেষজ্ঞ, তারা মূলত বলে যে মাচা সিস্টেমে ছাগল পালতে হবে, তলটা ফাঁকা রাখতে হবে এবং চারি সাইড ফাঁকা রাখতে হবে। এটা কোন হিসাবে তারা যে পেয়েছে আমি জানি না। আপনি একটা হিসাব করেন, এই জিনিসটা শুধুমাত্র গরমকালের জন্য ভালো, কিন্তু শীতকালে আপনার ছাগলকে ঠান্ডা লাগছে, ছাগল কিন্তু এই ঠান্ডাজনিত কারণে মারা যায়। অনেক মানুষ, আজকে আমাকে এক ভাই ফোন দিয়েছিল, ভাই আমার সব ছাগল শেষ, আমি এরকম মাছের সিস্টেম করছি, বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করছি। আমি বললাম আপনি এই কারণে আপনার ছাগল মারা গেছে। সতেরোটা ছাগল মারা গেছে বেচারা, একজন প্রবাসী আমাকে বললো আমি অনেক দামি দামি ছাগল রাখছিলাম। তো এই একটা কারণ। দ্বিতীয় কারণ, বর্ষার সময় দেখবেন পানিটা তো সম্পূর্ণ ঘরে চলে আসছে, আপনি ওই পর্দা দিয়ে আটকাতে পারবেন না যে স্যাঁতসেঁতে ভাবটা সেটা ঢুকবে, স্বাভাবিক যেটা।
স্বাভাবিক এটা।
আর আপনি যদি লাভবানই হতে চান, দেখুন আমার ঘরটা আপনারা একটু যদি দেখাতেন, আমার ঘরটায় কিন্তু কোনো জানালা নাই, কিচ্ছু নাই, শুধু কিছু ফোঁটা দেওয়া আছে, একটা গেট করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু দিব্যি, আপনি আজকে সারাদিন দেখলেন না ছাগলগুলো, একটা ছাগল অসুস্থ দেখেছেন?
না সুস্থ সবল এবং চতুর দেখলাম।
এবং তারা কিন্তু হেলদি, এরা কিন্তু খুব বিশ দিন বাইশ দিনের মতো হয়েছে আমার এখানে আসা। এটাই আপনাদেরকে বুঝতে হবে যে আসলে আমি সঠিক পন্থাটা অবলম্বন করছি বিধায় আমার ছাগলগুলো এত দ্রুত সুস্থ হয়েছে।
আচ্ছা, এটা কিভাবে কি করলেন?
এটাই যে আপনি একটা জিনিস দেখেন, আমার ঘরের মেঝে পাকা, আমার ঘরে বাতাস ঢুকছে না, গরমে ছাগল তো থাকে ঘরে রাতে, সারাদিন বাইরে থাকে, আমি কেন এত টেনশন নিব রাতের বিষয়টা, এই ফাঁকা ওকে আমাকে রাত্রে কেন বাতাস দিতে, আমি ফ্যান ছেড়ে দেবো বাতাসের প্রয়োজন হলে। তাহলে সে ক্ষেত্রে আপনাকে একটা ঘর করতে হলে অবশ্যই চারিদিক ঘেরা থাকতে হবে, ভেতরে আপনি মাচা করে দেন যেন প্রস্রাব পায়খানাটা নিচে পড়ে যায়। আমার হলো দেড় ফিট চারা আছে, আপনি দেখছেন ভেতরে দেড় ফিট চারা আছে, ওখানে ছাগল থাকে।
জি জি,
এই জিনিসটা করবেন, তাহলে আপনার লস হবে না।
ধন্যবাদ রাফি ভাই, অনেক গুরুত্বপূর্ণ, আচ্ছা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম।
দুইটা জানালা রাখবেন দুই দিকে, দক্ষিণ উত্তর দিকে। জি,
এবার আপনার আসলে এই যে খামারের ঠিকানা, দেশের প্রবাসের অনেক ভাই বোন যোগাযোগ করতে চায় আমাদের ভিডিও দেখে, তাহলে আপনার এই পূর্ণাঙ্গ ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি আমাদের দর্শকদের।
আমাদের ফার্মের পূর্ণাঙ্গ ঠিকানা হচ্ছে রাজশাহী মেন শহর, সিএনবির মোড়, রিভার ভিউ স্কুলের অপোজিটে বা সিমলা পার্কের পাশে বললেই হবে, বা আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আসলে হবে রাজশাহী শহরে। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three four two three three seven zero one. এটাতে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই রয়েছে। আপনারা চাইলে এটাতে যোগাযোগ করলেই আমি আমার যে বাকি ছাগলগুলো সব তো দেখাতে পারিনি, বাকিগুলোর ভিডিও করা আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের পছন্দ হলে, দামে দরে হলে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আসলে ছাগলের ভিডিও আমরা এর আগে দুইটা করেছি, অনেক বেশি সাড়া পেয়েছি, যার ফলে এবার আমরা সেই বেনাপোল থেকে কিন্তু রাজশাহীতে এসেছি। তো একজন ভালো মানের ছাগল খামারের সাথে আজকে কথা বলে সুন্দর সুন্দর জাতের বিভিন্ন ছাগল দেখালাম। যদি আপনাদের চয়েস বা পছন্দ হয়ে থাকে আপনারা যোগাযোগ করে এখান থেকে কালেকশন করতে পারেন। এছাড়া বিভিন্ন পরামর্শের জন্যও রাফি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।